আসসালামু আলাইকুম। আজকে গরুকে গোসল করাবো। গোসল করার পর নামাজে যাব, নামাজ পড়ে এসে আবার শ্যুট করতে যাব কি না যাব সেইটা এখনও ভাবি নাই। আজকে মনে হয় শ্যুট করতে যাওয়া হবে না, কারণ আজকে এই তো আমার যে জানেমানটাকে আপনারা দেখতে পাচ্ছেন, জানেমানটাকে গোসল করাবো। তো গোসল করার জন্য পাইপটা আগে বিছালাম, বিছানোর পর তারপর হচ্ছে মডার্নে পাইপটা সেট করলাম। সেট করার পর তারপর গরুকে গোসল করাতে আসছে, আসে দেখি মানে গরু হাগে রাখছে, মানে যেইটাকে গোবর বলে আর কি, গোবরগুলো গাবলায় উঠায় রাখলাম। তারপর হচ্ছে দেখলাম যে চারিতে অনেকগুলো মানে খড় বা ঘাস দেওয়া আছে, ঘাসগুলো ফেলাই দিলাম। তারপর গরুকে গোসল করাইতেছি। দেখুন গোসল করানোর সময় গরুটা মানে এত পরিমাণ যে খচ্চর গরু, দেখুন গোসল করাইতেই দিতেছে না, যে সেইটা এখন চিন্তা করতেছি যে গরুটা এখন বর্তমান প্রেগনেন্ট, যে মানে যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পর মানে ওইটা হচ্ছে ধুইতে দিবে কি দিবে না, না ধুতে দিলে তো অনেক সমস্যা। দেখুন মানে গোসল করাইতেছি, ও শুধু লাফাঝাপা শুরু করছে। তো গোসল করানো শেষ করার পর এখন গরুকে মানে খাবার দিব। দেখুন গরুর পেট তো ভরাই আছে, গরুকে খাবার দিব। যে খাবার কি মানে গোসল করানোর আগে খাবার দিছিলাম, সবগুলো খেয়ে শেষ করছে। এখন ওগুলো হচ্ছে যে পানিগুলো যেগুলো পড়ছে, পানিগুলো তো পানিগুলো উঠাই দিয়ে তারপর হচ্ছে গরুকে খাবার দিব। তার আগে গরু তো গরুর যে হচ্ছে মানে মেঝেটা আছে, মেঝেটা ভালোভাবে মানে করে ধুয়ে দিলাম। গরুর ঘর প্রতিদিন মানে প্রতিদিন গরুর ঘর হচ্ছে পরিষ্কার করার নিয়ম, সেইটা হচ্ছে আপনারাও জানেন যে আপনাদের যাদের গরু আছে, আমার তো মাশাআল্লাহ একটা গরু আছে, কারণ আমি আমার একটা গরুতে আমি সন্তুষ্ট। আমার একটা গরু আছে তাতেই মানে আমি অনেক খুশি, কারণ বেশি গরু পালন করার আমার অত ইয়া নাই, মানে অভিজ্ঞতা নাই। একটা গরুর থেকে আমি অভিজ্ঞতা করব। আর এই গরুটা হচ্ছে আমাদের বাড়ির গরু। আপনারা বললেন যে আপনার আগে কি বিদেশি গরু ছিল না? আমার আগে ছিল না, ফ্রিজিয়ান জাতের গরু ছিল না, এটা হচ্ছে দেশি গরুর থেকে বের করছি আমি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক।